বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি ছেড়ে ফের তৃণমূলে যোগ দিলেন সুকুমার বর্মন, উদয়ন গুহর হাত ধরে ঘরে ফেরা। দিনহাটা 2 নম্বর ব্লকের প্রাক্তন তৃণমূল যুব সভাপতি সুকুমার বর্মন আজ বিজেপি ছেড়ে পুনরায় তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আজ উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর বাসভবনে তারই হাত ধরে তিনি আনুষ্ঠানিকভাবে দলে ফেরেন। উল্লেখ্য, কয়েক বছর আগে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন সুকুমার বর্মন। প্রথম দিকে বিজেপির বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে তাকে সক্রিয়ভাবে দেখা গেলেও গত কয়েক মাস ধরে তিনি কার্যত রাজনৈতিক মঞ্চে অনুপস্থিত ছিলেন। বিজেপির কোনো কর্মসূচিতেও তাকে দেখা যায়নি। অবশেষে সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে আজ তিনি ফের তৃণমূল কংগ্রেসে প্রত্যাবর্তন করলেন। দলীয় সূত্রের দাবি, ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে। রাজনৈতিক মহলে 2026 বিধানসভার প্রাক মুহূর্তে এই যোগদানকে ঘিরে শুরু হয়েছে নতুন জল্পনা। দিনহাটা 2 নম্বর ব্লকের রাজনীতিতে এর প্রভাব কতটা পড়বে, এখন সেটাই দেখার।
আজকে আমি ভারতীয় জনতা পার্টি বিজেপি এই দল ত্যাগ করে মা মাটি মানুষের সরকার তৃণমূল কংগ্রেস দলে যোগদান করলাম। আপনারা জানেন, আমি গত লোকসভা নির্বাচনের আগে একটু ভুল বোঝাবুঝির কারণে আমি বিজেপি দলে যোগদান করেছিলাম, কিন্তু পরবর্তীকালে দেখলাম যে বিজেপি দলের থেকে মানুষের যে পরিষেবা সাধন, সঙ্গে মানুষের যে উন্নয়ন তথা গ্রাম বাংলার উন্নয়ন, সেই ক্ষেত্রে অনেক বাধা বিপত্তি, সেটা সেই দলে থেকে সম্ভব নয়। তাই আমি আবারও তৃণমূল কংগ্রেস দলে যোগদান করলাম। তৃণমূল কংগ্রেস দলের একজন সৈনিক হয়ে, সহযোদ্ধা হয়ে আমি সশরীরে একদম ওতপ্রোতভাবে জড়িত হয়ে আমি আবার তৃণমূল কংগ্রেসের দলের কাজ করব এবং আগামী দিনে আমাদের 2026 কঠিন লড়াই বিজেপির বিরুদ্ধে, আমরা সেই লড়াইয়ে সামিল হয়ে আমাদের তৃণমূল কংগ্রেস দলের আমাদের 7 নম্বর বিধানসভা কেন্দ্রে যাকেই প্রার্থী করবে দল, আমরা তাকে বিপুলভাবে।
বামনহাট আমান হোন্ডার পক্ষ থেকে আপনাদের ও আপনাদের পরিবারকে জানাই আসন্ন শারদীয়া ও দীপাবলির আন্তরিক শুভেচ্ছা। আপনার স্বপ্নের বাইক বা স্কুটার কেনার একমাত্র বিশ্বস্ত ঠিকানা বামনহাট আমান হোন্ডা। গত 8 বছর ধরে বিশ্বাস ও ভরসার সাথে আমরা আছি আপনাদের পাশে।
কেন বেছে নেবেন আমান হোন্ডা? কারণ এখানে রয়েছে স্পট ফাইন্যান্সের সুবিধা, স্বল্প সুদের হার, ন্যূনতম ডকুমেন্টস, লো সিবিল স্কোর হলেও সহজ লোনের সুবিধা, একই ছাদের নিচে সেলস, সার্ভিস ও স্পেয়ার পার্টস, কোম্পানি অনুমোদিত দক্ষ কারিগরের মাধ্যমে যত্নশীল সার্ভিসিং। আমাদের ঠিকানা বামনহাট এসবিআই এটিএম এর পাশে। তাহলে দেরি কেন? আজই যোগাযোগ করুন এবং নিয়ে যান আপনার পছন্দের হোন্ডা বাইক বা স্কুটার। যোগাযোগ নাম্বার 9002805414। আমান হোন্ডা, বিশ্বাসের সাথে চলার প্রতিশ্রুতি।